हमको ले चल यारा ठंडी ठंडी लहर के खिलारे, हमको ले चल यारा ठंडी ठंडी लहर के खिलारे, हमको ले चल यारा ठंडी ठंडी।
রামু, একটু মান সম্মান রাখবি বাবা।
কি হয়েছে বাবু?
তুই জানিস তো, তোকে পথ থেকে কুড়িয়ে এনে আমি মানুষ করেছি বাবা।
হ্যাঁ তাই তো।
তাহলে তোর রানী এই জমিদার মায়ের সঙ্গে তোর খুব বিতর্ক লেগেছে।
কি ব্যাপারে?
কি ব্যাপারে বলতে, আমি বলছি পুরুষের বুদ্ধি বড়, আর তোর জমিদার মা বলছে নারীর বুদ্ধি বড়। তা বল তো বাবা, তুই যেন মান সম্মানটা রাখিস। আমি জানি তোকে ছোট থেকে আমি মানুষ করেছি, তুই আমার কথা রাখতে পারবি।
বড়। হ্যাঁ তা পুরুষ, হ্যাঁ তা পুরুষের বুদ্ধিই তো বড়।
হ্যাঁ আমি জানি তো, আমার ছেলে কোনোদিন ছেলে
কি ব্যাপার?
আরে তোর বাবা বলছে কি রে?
প্রণাম করলাম।
কেন রে?
হ্যাঁ মা হও না
বাবা বিশাল ভক্তি তোর। ও বাবা,
বাবা। দেখো খালা, ও খালা, ও খালা, খালা দেখ আমার মায়ের মুখ দেখ, তোর বোন দেখ, দেখ তুই যে সাগরে বলিস আমার বোন আমার গোষ্ঠী।
এই তুই মায়ের গায়ে হাত দিচ্ছিস? হারামজাদা, তোকে মেরে একদম ঠান্ডা করে দেবো।
খালাকে বললাম
চিনিস তুই আমাকে?
সে আমি জানি আমার 12টা বাজানো কেন।
এইভাবে গলা টিপে তোকে শেষ করে দেবো।
হয়েছে
ও ও পুরুষ মারা মেয়ে ছেলে বাবা,
সাংঘাতিক মেয়ে ছেলে, তার জন্য কথা মানছে না।
ও সাংঘাতিক টাঙ্গাতিক মেয়ে ছেলে, মানছে না। দেখো মেয়ে ছেলে আবার হাসছে, মানে
হ্যাঁ তুই আমার মান সম্মানটা রাখবি বাবা।
এই তোর বাবা বলছে পুরুষের বুদ্ধি বড়, কিন্তু আমি বলছি নারীর বুদ্ধি বড়। আচ্ছা বাবা, নারী থেকেই তো সবকিছু জন্মায় তাই না? তাহলে নারীর বেশি বুদ্ধি বড় হয়।
হ্যাঁ তার নারীর বুদ্ধিই তো বড়।
হ্যাঁ এই তোমার বাবা।
বাবা বলছে পুরুষের বুদ্ধি বড়, ও বড় হলে খেপা হবে।
হ্যাঁ
এই রামু, এদিকে আয়।
হ্যাঁ পুরুষের বুদ্ধি বড়,
কার বুদ্ধি বড়? পুরুষের বুদ্ধি বড়।
রামু, তাহলে নারীর বুদ্ধি বড়। হ্যাঁ বাবা, হ্যাঁ ঠিক বলেছিস।
হ্যাঁ নারীর বুদ্ধি বড়।
এই রামু, ঠিক করে বল তোর মায়ের সাক্ষী, নারীর বুদ্ধি বড় না পুরুষের বুদ্ধি বড়?
হ্যাঁ বললাম তো, আর জোরে বলবো, বড়।
হ্যাঁ
এই পৃথিবীর মধ্যে যদি বড় থাকতে হয়, বড় হতে হয়, নারীর বুদ্ধিই বড়।
হ্যাঁ হ্যাঁ
এই রামু, নারীর বুদ্ধি বড়।
100 বার বড়, 1000 বার বড়।
হারাম দাদা,
এই পৃথিবীর মধ্যে যদি বড় থাকতে হয়, পুরুষের বুদ্ধিই বড়।
হারাম, পুরুষের বুদ্ধি বড়।
যাও দুজনে এবার ন্যাংট হয়ে শুয়ে পড়ো।
এই অসভ্য ইঁদুর ছোট লোক কোথাকার, তুই কি বললি? বাবা মা হয়
মা না মা, আমি বলছি এবার দুজনে আরাম করে শুয়ে পড়ো। তখন আমি তো ফয়সালা করেই দিলাম, বললাম তো, চিৎকার করে বললাম নারীর বুদ্ধি বড়।
কই কখন বললি? কি বললি? হ্যাঁ তা ভালোভাবে বলবি তো, জোরে চিৎকার করে বল সবাইকে নারীর বুদ্ধি বড়।
আবার বলতে হবে? তবে আমার মনে হয় এই পৃথিবীর মধ্যে যদি বড় থাকতে হয় বুদ্ধি,
ঠিক করে বল, ঠিক করে বল।
এ তো ভালো কথা বললেও মার খাবো মনে হয়। মার খায় আমার জীবন। খালা তুই হাসিস না, ফোঁক লাগ দাঁত নিয়ে তোর হাসি আমার মোটেই ভালো লাগে না। হ্যাঁ
এই কি বললি? মুতে ভালো লাগে না?
না না, মুহূর্তে মুহূর্তে।
ড্রাইভার সাহেব।
হ্যাঁ জোরে বলবো,
তুই বল। হ্যাঁ কি?
এই পৃথিবীর মধ্যে যদি বড় থাকতে হয়, বড় হতে হয়, বড় যদি হতে হয় গর্ভধারিণী মা, বড় যদি হতে হয় নারীর বুদ্ধিই বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নারীর কথা থেকে আমি মানুষ করেছি হারাম দাদা, নারীর বুদ্ধি বড়, নারীর বুদ্ধি বড়। আমি তোকে মানুষ করেছি এই জন্য, আমি তোকে এই জন্য মানুষ করেছি যে পুরুষের বুদ্ধি ছোট হলো, নারীর বুদ্ধি বড় হলো।
পাড়ায় পাড়ায় মেরি মেরি বেড়াইছে তো। কেন কি হয়েছে? আরে বাবা, যেটা সত্য কথা সেটা তো বলতে হবে, জনগণকে তারা বলতে হবে কিছু।
হ্যাঁ
তা যেটা সত্য সেটাই তো আমি বলেছি।
হ্যাঁ
কেন নারীর বুদ্ধি বড় আপনার বিশ্বাস হচ্ছে না?
না, বিশ্বাস হচ্ছে না।
না।
শোন, তোর মুখের কথা বিশ্বাস হয় না, প্রমাণ করতে হবে যে নারীর বুদ্ধি বড়।
আপনি প্রমাণ, ও প্রমাণ, যদি প্রমাণ করতে হয় তা তো সঙ্গে সঙ্গে হবে না, প্রমাণ করতে গেলে টাইম লাগবে।
হ্যাঁ, তাহলে
তাহলে আমাকে 3 দিন টাইম দেন, 5000 টাকা দেন, 5000 টাকাও লাগবে।
তোকে 3 দিন কেন, তোকে আমি 5 দিন টাইম দিলাম। ঠিক আছে, 5000 টাকা দেবো।
তাহলে যান আপনি গিয়ে বীজতলা চষুন, আমি দেখছি।
এই 20 টাকা
না আপনি গিয়ে ঘুমান, ঘুমান, আপনি ঘুমিয়ে যান, আমি দেখছি, ব্যবস্থা করছি।
ঠিক আছে, আমি 5000 টাকা গুমেস্তা বাবুকে বলে দিচ্ছি, তোকে দিয়ে দেবে।
3 দিনের মাথায় আপনাকে প্রমাণ দিয়ে দেবো, আপনি যান।
ঠিক আছে, আর যদি প্রমাণ না দিতে পারিস রামু, তোর গর্দন আমি কেটে নেবো, মনে থাকে যেন।
আবার আমাকে খুঁজে পাবেন কি না পাবেন, গদ্দার নেবেন তো নিয়ে নেন, আমি বাড়ি চলে যাবো।
এই হারামজাদা, এখন কেন নেবো? ন্যায্য প্রমাণ যদি না দেখাইতে পারিস তখনই তোর গর্দন নেবো।
আচ্ছা ঠিক আছে।
এই তুই বললি গদ্দার নেবে বাড়ি চলে যাবো, তা তুই গদ্দার নিলে তুই বাঁচে থাকবি নাকি?
আচ্ছা মা, একটা কথা বলবো, এই শুকুই মুখকে জমিদার কে করিয়েছে?
বল।
না না, এ গ্রামের মেম্বারে প্রধানের চোখ ছিল না নাকি?
তুই তুই তো করলি।
এরা মনে হয় রাত কানা, কেউ চোখকে দেখতে পাই না।
হ্যাঁ
এই মা একটা কথা বলি শোনো,
কি?
তুমি তো আমার গর্ভধারিণী মা নয়, তুমি আমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনেছো জমিদার, তুমি আমাকে মানুষ করছো, তবু আমি তো এবারে ছেলে বলেই সবাই জানে। তো একটা কথা বলবো মা, তুমি একটা বড় অন্যায় করেছো আজকে একটা পুরুষের সঙ্গে তর্ক করে।
কেন? কেন?
পৃথিবীর মধ্যে পুরুষের বুদ্ধি হচ্ছে শ্রেষ্ঠ আর পুরুষের বুদ্ধি হচ্ছে বড়। তার কারণ পৃথিবী যখন সৃষ্টি হয় পুরুষকে দিয়ে সৃষ্টি হয়, তো পুরুষে সৃষ্টি করেছিল, তো পুরুষকে দিয়ে সৃষ্টি হয়।
কি করে?
এ তো লেটোর তত্ত্ব কথা তো লেটোয় চলে না। তো মা এইটা একটা বড় অন্যায় যে একটা পুরুষ মানুষের সঙ্গে তর্ক বিতর্ক করা। সে যাই হোক, এই বাড়ির গেরস্ত, এই জমিদারের স্টেটের সে একটা বিচারক, তার একটা মান সম্মান আছে। আজ আমি না থাকলে তোমাদের দুজনের মধ্যে লড়াই লেগে যেত। তাই একটা কথা বলি মা, বাবুকে যখন আমি কথা দিয়েছি যে আমি প্রমাণ দিতে হবো, তো প্রমাণ ওকে দিতে হবে, না যে শুকুই মুকু রাগিয়ে যাবে। তো আমি প্রমাণ দেবো মা, আমার দ্বারাই তো হবে না, আমাকেও আবার একটা মাস্টার ধরতে হবে। আমার মাস্টার আমার রেডি আছে, তুমি চিন্তা করো না, তুমি আশীর্বাদ করো, আমি চু মেরে যাবার পু করে চলে আসবো, ও প্রমাণ দিয়ে দেবো আমি, টেনশন।
চলে গেল, দেখি নারীর বুদ্ধি বড় কি পুরুষের বুদ্ধি বড়।
চলে গেল, চলে গেল, চলে গেল, জীবনটা আমার চলে গেল। আর কি বলবো মেয়ে ছেলে, মনে করছি সংসার থেকে চলে যাব, কিন্তু সংসার আমার পেঁচে যাচ্ছে না। এমন মুখ পুরো মিংসে আমার, সে কি বলছে জানো, খালি জমিদার বাড়িতেই পড়ে থাকে, আমার কথা একটু চিন্তা করে না। তাই বলছিলাম আজকে যদি আসে তাকে আমি শাসনের মতন শাসন করব। আর তোমাদেরকে একটু মনের কষ্টটাকে জানাই আমি। আমার বুকে জ্বালা গেল দূরে, স্বামী আমার নেই কো ঘরে।
এ আমি চলে আসছি রে খাবি।
তাই তো আমার স্বামী চলে এসেছে তো।
আরে স্বামীকে আমি পেলাম ঘরে,
বাবা জ্বালা গেল দূরে, স্বামীকে আমি পেলাম ঘরে। ও স্বামী,
খুব আনন্দ লাগছে লাই। হ্যাঁ, বাড়িতে বসে সঙ্গে তুই কথা বলবি না,
এই যে তোমাকে আমি একটা কথা বলি, আমি তোমার উপরে অভিমান করে গান গাইছিলাম,
তাল পাতার বাঁশি বাজাইতে এসছে। হ্যাঁ, ও আমার বউ
খালা জানে আমিই তোমার বউ।
লাম মারামারি করে করেছি, কাউকে বলার সময় পাইনি।
খালাও তো ঘটকালি করলো।
ও পুকুরের ওপারে, আমি পুকুরের এপারে।
লাম মারামারি করে বলার সময় কোথায়?
দেখি করছিলাম, তুমি ওপারে আমি এপারে।
ফোন করে বলিয়ে দেবো।
ও স্বামী, তুমি যে জমিদার বাড়িতে পড়ে থাকবে, আমার কথা তোমার এতক্ষণ পর মনে পড়লো?
হ্যাঁ, এইটা জমিদার বাড়িতে যাবো না তা খাবি কি করে?
খাবো কি মানে?
জমিদার বাড়িতে থাকি বলেই তো দুটো খেতে পাস।
না না না,
তুই আমার বউ, তোকে আমাকে আদর যত্ন করে খাওয়াইতে হবে, রোজগার করতে হবে। তা আমি কি মাঠে মুনিশ খেতে যাবো? ওই বাড়ির ছেলে, ওই বাড়িতেই ওই বাড়িতে আছি, ওই বাড়িতেই মানুষ হয়েছি, ওই বাড়ি থেকে রোজগার করে খাবো।
সবই হলো ঠিক, কিন্তু তুমি কিন্তু আমাকে ভুলেই যাচ্ছ।
তোকে সব কিনে দেবো, তোকে একটা আন্ডার প্যান্ট কিনে দেবো, 12.5 মুন্ডা সায়া কাপড় কিচ্ছু লাগবে না, ফিরি ফিরি 12.5 মুন্ডা পরে থাকবি।
কি কিনে দেবে? তুমি তো আগের মতো, তুমি তো আগের মতো কাছে আসো না, ও তুমি তো আগের মতন ভালোবাসো না, তুমি তো আগের মতন ভালোবাসো না।
চুপ করবি না?
খালি জমিদার বাড়িতে থাকলে
আদা নিচে করে মেরে মাথা ফাটিয়ে হাসপাতালে ভর্তি করে দেবো। আমার বউর সাথে কোনো লাইন হয়েছে না, ঝগড়া চলছে, আমার গপ গপ করছে, তোর টাট্টাইছে নাকি?
ওদেরকে কি বলছো?
না না, ওদেরকে মানা করছে, শুনবে না।
ওদেরকে আমি রেখেছি।
কেন এই বাজা ভালো লাগে?
হ্যাঁ,
একদম বেতালে তাল করবি না, মেরে খুন করে দেবো বলিয়ে দিবি
আরে মাস্টার, সম্মান দিয়ে কথা বলো।
মাস্টার।
হ্যাঁ, কি হয়েছে বলো?
এ বউ, আমি একটা কথা বলছিলাম, এই আমাদের গ্রামের লোককে সবাইকে বলেছি আমি নতুন বিয়ে করেছি, আমার বউকে আমি দেখাবো।
নতুন বিয়ে বলো না, সবাই মারবে।
তুই মাথায় কাপড় দিস নাই, তুই ন্যাংটা হয়ে আছিস, মাথায় কাপড় দে।
নতুন বিয়ে ঘরের মধ্যে আছি, তা কি হয়েছে?
তো মাথায় কাপড় না দিলে মানায় নাকি?
এই দেখো মাথায় কাপড় দিচ্ছি,
ও খালা, বউ ভালো হয়েছে? হেসে মরে গেল, 10 টাকা দেওয়ার বেলায় নেই, আর হেসে মরে গেল।
হাসবেই না কেন? তোমার মুখটা কেমন লাগছে দেখেছো?
হ্যাঁ, হাঁসে একটা হাঁসের ডিমের দাম 60 টাকা 8 টাকা, 10 টাকা দিতে আবার গায়ে লাগে নাকি? সব বোনাসে আঁট করে 10টা টাকা নিয়ে আসা বাদে শুধু হাতে গান শুনতে চলে যাবে।
সরে যাও, তোমাকে আমি ভালোবাসি না।
কি হয়েছে রে? কাকে?
তোমাকে।
আরে সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকে তুমি বেশি প্রিয়, তুমি শুধু
তাই বুঝি তুমি শুধু ভালোবাসা দিও।
ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
কি করছো? ফাজলামে বুদ্ধিটা গেল না। দিন দিন বয়স হচ্ছে যত ছেলে মানুষ হচ্ছে।
শালা মনে হচ্ছে যেন পৌষ মাসে শীতে ধরিয়েছে আমাকে।
ও স্বামী শোনো, আজকে আমি গ্রামের লোককে কথা দিয়েছি,
শরীরে ইলিবিলি করছিলি কেন বলতে কিনি?
আজকে কিন্তু তোমাকে আমি বাড়ি থেকে কোথাও যেতে দেবো না।
না আমি কোথায় যাবো না, ঘরে দরজা বন্ধ কর।
তুমি আমার এমন স্বামী।
কিন্তু একটা ব্যাপার হয়ে গেছে, জমিদার বাড়িতে তো ঝগড়া লেগেছিল, আমি তো ঝগড়ার মাঝে ঢুকে গেছি।
তো কি লেগেছে?
আমি ঝগড়া,
জমিদার বাড়িতে ঝগড়া লেগেছিল আর তুমি ওই ঝগড়ার মাঝখানে ঢুকে গেছো।
আমি মনে করছি গরিবদেরই ঝগড়া হয়, বড় লোকদেরই ঝগড়া হয়।
আরে বাবা, বড় লোকদের বেশি হয়, ওদের মনে করো নিন্দাটা ছিটায় না।
আবার ঝগড়া দেখ, বুদ্ধি বুদ্ধি করে ঝগড়া। বলছে নারীর বুদ্ধি বড় না পুরুষের বুদ্ধি বড়? আমি বলে দিয়েছি নারীর বুদ্ধি বড়।
ঠিক কাজ করেছো, তুমি ওদের ফাঁকে ঢুকতে গেলে কেন?
এই এই তা মা তো কাঁদছিল, বলছে তোকে কুড়িয়ে নিয়ে মানুষ করলাম, আমার সম্মান রাখ, আমি তোর মা হই, আমার দুধ খেয়েছিস। হ্যাঁ, ও অনেক কিছু বলছে।
তুমি মুখে একটু ট্যাক্স নিয়ে কথা বলো।
আমার ময়া লেগে গেল, আমি মাকে ওই ভেজে দিলাম, দিয়ে বাবাকে ছোট করে দিলাম।
সে ভালো করেছো, তা ভালো করেছো,
বাবা শুকুই মুখো, ও আবার বলছে কি যে প্রমাণ দিতে হবে।
তা প্রমাণ দিতে হবে, দিতে হবে।
আমার মাথা খারাপ, কোথা পাবো প্রমাণ?
হ্যাঁ, প্রমাণ দিতে হবে।
না
যেমন মনে করো তুমি হলে মায়ের সন্তান, অর্থাৎ তুমি যখন মায়ের কথা মতো তুমি বলেছো, তাহলে তো প্রমাণ মনে করো ইজি পেয়ে যাবে।
হ্যাঁ, কি করে পাবো একটু তুই একটু বুদ্ধি দে।
বুদ্ধি বার করতে হবে, নারীর বুদ্ধি বড়, এই বুদ্ধি বার করতে হবে।
হ্যাঁ, নারী বুদ্ধি বড়, নারী বুদ্ধি বার কর।
তাহলে বুদ্ধি বার করি। শোনো স্বামী, তোমাকে একটা কথা বলি, তুমি এখন চলে যাও কলকাতা।
কলকাতা
কলকাতা গিয়ে চারটে বাইজি নিয়ে আসবে,
বাইজি মানে যারা নাচ গান করে, আনবো।
যারা নাচ গান করে। চারটে বাইজি নিয়ে এলে আর মনে করো একটা স্টোভ নিয়ে আসবে, আর গোটা চার ধুতি নিয়ে আসবে। তার মধ্যে মনে করো চা, চিনি, দুধ।
দুধ নাই আমাদের, দুধ নাই।
দুধ থাকবে কি করে?
না তাই বলছি আমাদের বাড়িতে দুধও নাই, দুধটাও আনতে হবে।
না, দুধও আনতে হবে।
চায়ের দোকান হবে নাকি?
সে কি হবে তোমাকে এখন কেন বলবো আমি?
ওই যে বলছি কেন্ট নিয়ে আনতে হবে, চায়ের কাপ আনতে হবে, চা চিনি দুধ।
দিয়ে বাড়িতে আসবে না। হ্যাঁ, দিয়ে মনে করো ওই জমিদারের ফুল বাগানে যাবে।
হ্যাঁ, আমি যে বাগানে থাকি তা আমি তো ওখানেই থাকি।
ওইখানেই যাবে, ওখানে আমি থাকবো, তোমার জন্য অপেক্ষা করব প্রমাণ বার করতে।
ও তুই যাবি ওখানে এই প্রমাণ বার করতে? ও আমি এখন কলকাতা যাব, 5000 টাকা আছে, 5000 টাকা নিয়ে যাবো, চলে যাবো কলকাতা, গিয়ে চারটি বাইজি ভাড়া করে নিয়ে চলে আসবো।
কলকাতা যাবে। তোমার তো মনে করো স্বভাব চরিত্র ভালো নেই, যেন ওই বাইজিদের আবার বিয়ে করে ফেলো না।
কেন না, তোর নানির মতন ধরা পড়ি মার খেয়ে মরলাম।
এখনকার ছেলেদের বিশ্বাস নেই।
হ্যাঁ,
আর এই বর্তমানে স্বামী এইরকমই হয়। ও আমার গলে গলে মটর কলাই দাঁতে ভাঙে না, আর তোমার মতন স্বামীরা বউ চেনে না।
আমার মতন ছেলেরা বউ চিনবে কি করে, সব তো হাবল মেরেলি বসে রয়েছে। এখন তার আমাদের ঘর নজর পড়ে না, সর্বনাশী হাসছে দেখো কেমন তারা হাবলের নাম করেছে, খুব আনন্দ পেয়ে যায়। হ্যাঁ, আর ও যে আমার সর্বনাশ করছে সেটার বেলায় কয়ে বলে না
ও তোমার কাজই করেছে, সব বোনাস করেনি, ভালোই করেছে।
কে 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 কাজ করেছে? হ্যাঁ বল, হ্যাঁ বল ভাতারে, তুমি ওর ও হাবলের লাইন করে তুমি বলছে হাবল আমার উপকার করেছে।
হ্যাঁ বল। না ওটা ছোট দেওর
শোন, এই গ্রামে যদি আমি বাস করি, ওর বাড়ি আলাদা আমার বাড়ি আলাদা, মধ্যখানে পাঁচিল দিয়ে দেবো।
মোটেই না।
এ ঘরে পাঁচিল দিয়ে আগে, পরে গান শুনবি। গান শুনতে করে বউ পালাইছে, দেখতে পাইনি মুখে মার।
ও আমার গলে গলে মটর কালাই দাঁতে ভাঙে না, এখনকার স্বামীগুলো বউ চেনে না।
বলছি গোল গোল মটর কলাই গাছে ধরে না, এখনকার ছেলেরা বউ ছেলেরা। এটা ভুল কথা। যে ছেলেরা স্বামীরা, যে ছেলেরা বিয়ে করেছে প্রেম করেছে, বউ মায়ের গায়ে হাত দেবে তো বউর গায়ে হাত দেবে না, মাকে দু কথা বলবে তো বউকে দু কথা বলবে না।
স্বামী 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 ঠিক কথা।
আমি সত্যি কথা বলছি, ধর্মস্থ কথা বলছি, পোঁতে আঙুল দিয়ে বলছি, সত্য কথাই বলছি। তো এখনকার যে ছেলেগুলা বিয়ে করছে, বউর থেকে কাকে ভালোবাসে বেশি? কিন্তু মেয়েদের দোষ, আমাদের পুরুষের দোষ নাই।
কি করে?
এ শালা কানা ছাগলের দোষ।
আমরা কানা ছাগল
ওরে কলে কলে মটর কলাই কাছে ফলে না, পঞ্চরসের মেয়ে গোনা ভাতা চেনে না, কলে কলে মটর কলাই গাছে ধরে না, লেটোর তলের মেয়ে গোনা ভাতা চেনে না, পঞ্চরসের মেয়ে গোনা ভাতা চেনে না,
বাবা, স্বামী কোনো বউ চেনে না, এখনকার স্বামী কোনো বউ চেনে না।
পঞ্চরসের মেয়ে গোনা ভাতা চেনে না, লেটোর তলের মেয়ে গোনা,
বলবো না, বলবো না, অন্যায়।
লেটোর তলের মেয়ে গোনা ভাতা চেনে না, লেটোর তলের মাথা।
স্বামী চিনি চিনি, আর বলবো না।
কবিবারে কবি গানে কাঁচকলাই আর বর্তমান লেটোর তলের মেয়ে গোনা ভাতা চেনে।
এই জমিদার কি বলেছে? যদি মনে করো প্রমাণ না দেখাতে পারো তোমার মুন্ডু কেটে নেবে।
ও হ্যাঁ, তাই তো আমাকে কলকাতা যেতে হবে।
মনে আছে? আমায় পেয়ে ভুলে যেও না।
না ভরিয়ে নেই, কলকাতা যাবো।
তুমি আমার স্বামী, অর্থাৎ বউদের উচিত স্বামীকে বিপদ থেকে রক্ষা করার। তাই তোমার রক্ষা করবো না?
হ্যাঁ, আমাকে রক্ষা করতে হবে না, আমি বিপদে পড়লে রক্ষা করতে হবে না। তাহলে আমি এখন কলকাতা যাবো, কলকাতা থেকে বাইরে আসবো না, বাগানে যাবো।
হ্যাঁ, কলকাতায় যাও, বাড়ি আসবে না, ফুল বাগানে যাবে।
তাই তুই রেডি, আমি রেডি, চললাম। বাড়িতে থাক, কোথাও যাবি না। পাড়ার ছেলেগুলো খুব একটা সুবিধার নয়। আমি না থাকায় যদি তুই বাইরে ফাঁকে বেরোস, তোকে একবারে টেনি পরোটা ছেঁড়া করে দেবে। তার থেকে তোর বেরোনো দরকার নাই। আমি না থাকলে তুই একলা কোথাও বেরোবি না, দরকার হলে ঘরে হাঁকবি, আমি এসে ফেলবো।
ও স্বামী, তুমি কলকাতা গিয়ে যেন কোনো মেয়ের পাল্লায় পড়ো না।
আরে কলকাতায় মেয়ে নাই, কলকাতায় সব বুড়ো হবরা ব্যাটটা ছেড়িল,
না, তুমি যাচ্ছ পেন নাম করে নি,
সব বিহারি। লে এই যেরকম,
যে রাস্তাঘাটে দেখে শুনে যাবে কিন্তু।
তাড়াতাড়ি কর।
অনেক বড় আশীর্বাদ করবে যেন আমার তাড়াতাড়ি ছেলে হয়,
আর বলো বলো কেমন আছো, বলো বলো কেমন আছো। আশীর্বাদ করি বালিকা, তোর পেটে গোটা কতক ঝিঙে আর কুমড়ো হোক।
দিয়ে বাজারে বিক্রি করবে।
না রে, ঝিঙে মানে বেটি ছেলে, কুমড়ো মানে বেটা ছেলে।
তাই
হ্যাঁ, গুদুম পচা কুমড়ো বুঝি না।
ও পিরিত করে করলে সজনি, সময় চলে গেলে আর পাবিনি ধন।
সময় চলে গেলে আর পাবিনি।
তুই গান গাওয়া হয় নাই, তো গানটা গাওয়াইতেই পারছিস না।
গান গাওয়া হয়নি, শিখাইন দে শিখান দে,
সেখান নিয়ে
তাহলে কেমন দ্বারা গাইবো?
আমি যখন গানটা গাওয়াইন দেবো তুই তখন এইরকম তারা হ্যাঁট হয়ে দাঁড়াইন থাকবে। আমার যখন গানটা গাওয়ান হয়ে যাবে তুই তখন কাদা খুঁচা পাখির মতন পনটা লড়াইন দিবি।
ঠিক আছে
লে এখানে সোজা করে দাঁড়াইন থাক, হ্যাঁট হ হ্যাঁট হ, মাপের মতো হ, সমান আর একটু হ, পাবলিকের এখনো মন ভরে নাই, আর একটু হ।
দাঁড়ালাম। এ গানে লজ্জা করছে,
লজ্জা করে লাভ নাই, leto করতে এসে লজ্জা কিসের? লে লে আমার সঙ্গে বলিয়ে যা।
মনে করো সব নিজেদের মতন না। বলি
ও পিরিতি করে লে করে লে সজনে, সময় চলে গেলে আর পাবি না।
নেই ধনি, সময় চলে গেলে আর পাবি না।
ধনী।
যাও কলকাতায় যাক, আমার স্বামীকে কিন্তু বাঁচাতেই হবে, আর আমাকে যেমন করে হোক প্রমাণ দেখাতেই হবে জমিদারকে। যাই, আমিও রেডি হয়ে গে।